আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তো নতুন একটা ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। তো আমরা বিকেলবেলা হাঁটতে হাঁটতে চলে আসলাম মুস্তফা মসজিদে। তো এখানে বাহিরের ভিউটা এত সুন্দর লাগছিল, তাই ভাবলাম যে একটা ভিডিও করে আপনাদেরকে শেয়ার করি ইনশাল্লাহ। এখন আমি ভিতরে মসজিদের এদিক দিয়ে যাব। মানে মসজিদটা দেখার মতো, মাশাল্লাহ, অনেক সুন্দর একটা মসজিদ। এটা হচ্ছে আপনার নতুন বাজার 100 ফিটের এখানে। বাইরের ভিউটা অস্থির। আর এখানে দূরে দূরে জায়গা থেকে মানুষ আসে। তারপরে মনে করেন ভিতরে ঢুকলাম মসজিদের, এখানে নামাজ শেষ করলাম। নামাজ শেষ করে মাশাল্লাহ খুব ভালো লাগছে এখানে ভিতরে। এই যে উপরে যে বাতিগুলো দেখতেছেন, আলাদা কোনো লাইটিং লাগে না, এই বাতিগুলো পুরো মসজিদ একদম ঝরঝর হয়ে যায়। এখানে বাইরের ভিতরে ভিউ। তো এটা আবার একটা গোল চত্বর, মাঝখানে চারতলা না পাঁচতলা জানি মসজিদটা জানি না। তো অনেক সুন্দর মসজিদ মাশাল্লাহ, দেখার মতো। আপনি এখানে আসলেই মনটা একদম জুড়িয়ে যাবে। আমার কাছে খুব ভালো লাগছে। এখানে আবার দেখা গেছে সিঁড়ি লিফটটাও আছে। তো এটা হচ্ছে আপনার ঢাকা বাড্ডা নতুন বাজার 100 ফিট মসজিদ, ইউআইইউর পাশে। সবাই ভালো থাকবেন। নতুন আরেক ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।